জাতীয় দলের পেসার রুবেল Hossain এর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলার বাদী নাজনীন আক্তার হ্যাপির মেডিকেল টেস্ট সম্পন্ন হয়েছে। 7 দিন পর যার report পাওয়া যাবে। তার শারীরিক পরীক্ষার জন্য 3 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়। শনিবার বিকেলে রাজধানীর মিরপুর থানায় রুবেলের বিরুদ্ধে মামলা করেন এই অভিনেত্রী। পরে তাকে নেওয়া হয় ভিকটিম সাপোর্ট সেন্টারে। সেখান থেকে সকালে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় ফরেন্সিক টেস্টের জন্য। সেখানে তিনি বলেন, প্রতারণার কারণে রুবেলের বিরুদ্ধে মামলা করেছেন।
হ্যাপি আপা শুধু একটু বলেন না কি হয়েছিল, শুধু একটু ঘটনাটা বলেন না। শুধু শুধু করলো না, 2 মিনিট দাঁড়ালে।
আমার অভিযোগটা হচ্ছে প্রতারণার অভিযোগ, আর কিছু না। আর আমি থানায় কথা বলবো, এখানে কথা বলবো না।
মানে কার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ?
রুবেল Hossain এর নামে।
আচ্ছা, ওনার সাথে তো আপনার 10 মাস যাবত পরিচয় ছিল, তখন কি আপনাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না?
হ্যাঁ, 10 মাস আমাদের মধ্যে প্রেম ছিল, রিলেশন ছিল। আমি এ বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। তারপর এখন প্রবলেম হচ্ছে ও অন্য মেয়েদের সাথে রিলেশন ব্যাপারটা আমি জেনেছি, দেন তারপরে প্রবলেম হয়ে গেছে।
এখন কি হয়েছে? এখন
এখনো আসলে আচ্ছা যাই হোক, আমি আর কথা বলতে চাচ্ছি না, থানায় কথা বলবো।